আমাদের দেশে তারা আস্তানা গেড়ে এদেশের মানুষকে হিংস্র আর জানোয়ার বানানোর জন্য দেশকে বিজাতিদের হাতে তুলে দেওয়ার জন্য এক গভীর ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন আপনারা চিন্তা করতে পারেন শুধু ইসলাম আর মুসলমানের জন্য ক্ষতিকর নয় এরা দেশ এবং জাতির জন্য ক্ষতিকর এরা চাচ্ছে না পার্বত্য অঞ্চলে আমার দেশের সেনাবাহিনী থাকুক সেনাবাহিনীর ঘাঁটিগুলো পার্বত্য অঞ্চলে থাকুক যারা যুগ যুগ ধরে আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র গঠন করার এক ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হচ্ছে আমাদের এই দেশের মাটি আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের কাছে নিজের চানের চেয়ে বেশি প্রিয় ঠিক কেনা বলে আর এই দেশকে নিয়ে দেশের সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্র করবে আমরা বসে থাকব আর এই জাতীয় কমিশন এদেশে এসে আস্তানা গাড়বে এটা কোনোদিন হতে দেওয়া যাবে না সম্মানিত শুনি মানবাধিকারের নামে তারা এই সংগঠন বা এই সংস্থা এদেশে স্থাপন করতে চাচ্ছে আমরা জানি গোটা বিশ্ব জানি আজকে ফিলিস্তিনের জমিনে নারী শিশুকে কি শরণার্থ শিবিরে যেইগুলোতে যেখানে গিয়ে আমাদের মা বোনেরা আমাদের কচিকাচা সন্তানেরা আশ্রয় নিয়েছে আজ পর্যন্ত তাদেরকে একটা বাক্য বলতে শোনা যায় নাই যে ফিলিস্তিনের শিশুদেরকে ফিলিস্তিনের নারীদেরকে নারীদের উপর কোনো রকমের আক্রমণ কোনো রকমের নির্যাতন চালানো যাবে না ঠিক কেনা বলে তাহলে কিসের মানবাধিকার আসলে মানবাধিকারের আড়ালে যে এজেন্ডা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে আপনারা হয়তো অনেকে অবগত নন নারী কমিশনের যে সুপারিশ ছিল সেই ওই সুপারিশগুলোকে বাস্তবায়ন করার জন্য এদেশে তাদের আগমন ঘটেছে আরো আপনারা অবাক হবেন এই মানবাধিকার সংস্থার যিনি প্রধান ব্যক্তি সে নিজে একজন সমকামী সে নিজে একজন সমকামী তাদের এজেন্ডা হলো এ দেশে সমকামিতাকে প্রতিষ্ঠিত করা। এটাই চলুন। হযরতে লুত আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, "ক্বাল আয়া কওমি আউদা ইবানাদি, হুন্না আতহারু লাকুম, ফাত্তাকুল্লাহ ওয়া লা তুখজুন ফি দাইবি। আলাইসা মিনকুম রাজুলুর রশীদ?" তার জাতি যখন এই সমকামিতায় লিপ্ত ছিল, এমনকি আযাব নিয়ে যখন ফেরেশতারা এসেছিলেন, তখনও তারা ফেরেস্তাদির উপরে চড়াও হতে চাচ্ছিলেন আপনারা ওলামায় অনেকে জানেন আজ হুদের মধ্যে আল্লাহ এই ঘটনা বর্ণনা করেছেন তারপরেও তারা তাদের দিকে যখন অগ্রসর হচ্ছিল ফেরেস্তারা তখন বলেছিলেন ইন্না রুসুল আপনি টেনশন করেন না আমরা আল্লাহর পক্ষ থেকে দুঃখ ফেরেশতা তাদেরকে আসতে দেন তাফসীরের কিতাবে আছে এরা আসে আর এক একটাকে এমন চটকা নিতে কয়েক কিলোমিটার দূরে নিয়ে ফেলা তাদের এই জঘন্যতম অপরাধের কারণে কমে লুতের এই সমকামিতার কারণে আল্লাহ রাব্বুল তাদেরকে পৃথিবীর জমিনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন ফাজআললা ফালমা জাআললা আদিয়াহা সাফিলাহা ওয়া আমতর্ন আলাইহা হিজারাতাম মিন ওলট পালট করে তাদেরকে জমিনের নিচে আল্লাহ তালা ধসে দিয়েছেন আমরা কি চাই আমাদের দেশকেও আল্লাহ তালা এইভাবে উলটপালট পালট করে দেন বলুন আমরা কি চাই আমার কাছে একজন প্রবাসী আমার অত্যন্ত ভক্ত ফোন বললেন হুজুর একটা দোয়া চাওয়ার জন্য ফোন দিছি কানতেছে আর বলতেছে আমি বললাম বলুন হুজুর ছেলেটা বীরূপ যুক্ত হয়েছে আমাদের খুব আশা ভালো একটা পাত্রি দিয়ে পাত্রি দেখে তাকে বিয়ে দিব কিন্তু এখন তার যে অবস্থা মনে হচ্ছে সে মনে হয় কোনো কি বিয়ে করবে না কোনো একটা ছেলে কি বিয়ে করার টার্গেট নিয়েছে আপনারা কি মনে করেন পাশ্চাত্য ইউরোপ কান্ট্রিতে যেইভাবে ওপেন সেক্স যেভাবে সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে আজকে যে দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে আমাদের পারিবারিক সিস্টেমগুলো হচ্ছে কোরআন সন্না মোতাবেক ঠিক কেনা বলেন আমাদের পারিবারিক বন্ধন হচ্ছে বৈবাহিক বন্ধন তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে সম্পূর্ণ ইসলামের বিরুদ্ধে এক ষড়যন্ত্র নিয়ে দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র নিয়ে আজকে এই মানবাধিকার সংস্থা এই বাংলাদেশের মধ্যে আস্থা না গাড়তে চাচ্ছে আমাদের গায়ে আমরা এদেশে আস্থা না কাটতে দাও সম্মানিত সুদী আজকে সেমিনারের যে প্রবন্ধ যে ইনসাফ এবং মানব কল্যাণ আমি আপনাদেরকে একটু বলতে চাই রাগ করবেন না এই যে ওলামাইকরাম ইনসাফ ফাউন্ডেশনের আজকের যারা সদস্য এই ঐতিহ্যবাহী ইনসাফ ফাউন্ডেশন সহ শুধুই যে একটা সেমিনার করে একটা মাহফিল করে ক্ষমত হচ্ছেন তা নয় ইনসাফ ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সামাজিক মানব কল্যাণ কাজ ইতিমধ্যেই অনেক বড় বড় কাজ তারা আঞ্জাম দিয়েছে। মাঠে ময়দানে অনেক মানব কল্যাণ কাজের অগ্রণী ভূমিকা নিয়েছেন আপনারা জানেন এদেশে দেশে যখনই কোন দুর্যোগ দেখা দেয় সে বন্যা বলুন বলুন যত রকমের দুর্যোগ দেখা দেয় সবার আগে সর্বাগ্রে যারা মানবাধিকার নিয়ে মানব কল্যাণের জন্য মাঠে জাপিয়ে পড়েন এরা হল দেহবন্দেহ করোনার সময় যখন কেউ কাহারও পাশে দাঁড়ায় নাই বাবা তার সন্তান থেকে দূরে সন্তান তার বাবা থেকে দূরে। এবং আমাদেরকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমন ফতোয়া দিয়েছে যে করোনা এমন মারাত্মক এই করোনার রুগী যারা হবে করোনাতে যারা আক্রান্ত হবে তাদের কাছে যারা যাবে তারাও করোনায় আক্রান্ত হয়ে যাবে এমন ফতোয়া আমাদেরকে দিয়েছে যে করোনায় যারা মারা যাবে তাদেরকে যদি গুরুস্থানে দাফন করা হয় গুরুস্থানে যারা শুয়ে আছে ওরাও করোনায় আক্রান্ত হয়ে যাবে এই জাতীয় অবান্ত কিছু জিনিস আমাদের মাঝে তারা প্রচার করতে আমাদেরকে বোঝাতে তারা সক্ষম হয়েছে কিন্তু ওলামায় কারাম জাতির মাথার মুকুট জাতির রাহাবত ওলামায় কারাম জাতিকে জানিয়ে দিয়েছে না দেড় হাজার বৎসর পূর্বে আমার নবী যা বলে গেছেন লা আদুয়া ওয়ালা তায়রাতা ওয়ালা হামাতা ওয়ালা সাফার ছোঁয়াছে বলতে ইসলামে কিছুই নেই মাঠে ময়দানে নেমে মানুষকে সেবা দেওয়ার জন্য মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য এরা আহ্বান করেছে অ্যালার্ম দিয়েছে যদি কোনো করোনা রোগী থাকে তাকে সেবা দেওয়ার জন্য আমরা এসেছি করোনায় আক্রান্ত হয়ে কেউ যদি মারা গিয়ে থাকে শাহাদ উৎপরণ করে থাকে তাকে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য আমরা এসেছি সেই তাকুয়া ফাউন্ডেশন সহ আরও এই জাতীয় ওলামা একরামদের যে সংগঠন মানব সেবার জন্য মাঠে ময়দানে কাজ করেছে আপনারা তদন্ত করে দেখুন একজন আলেমও করোনায় আক্রান্ত হয় নাই কিসের প্রমাণ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা ঠিক নয় মানুষের কথা মানব রচিত ঠিক ঠিক নয় যেটা আগে দিয়েছেন সুতরাং মানব কল্যাণ এটা হলো মানুষের জীবনের সবচেয়ে বড় বাদ। আল্লাহ শুধু রূপা করার জন্য নামাজ পড়ার জন্য আমাদেরকে বানান নাই হা নামাজ পড়তে হবে আল্লাহ তালার মহান হুকুম আমাদের উপর ফরজ। কিন্তু শুধু এই কাজের জন্য আল্লাহ আমাদেরকে বানান নাই ইবাদতির জন্য আল্লাহর ফেরেস্তার অভাব নেই আপনারা জানেন কোন কোন ফেরেশতারা তারা সারা জীবন সিজদায় থাকে সারা জীবন রুকুতে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোনো হুকুম না হবে তারা তাদের সেই থেকে মাথা উঠাবে না তাইলে বুঝে গেল শুধু ইবাদতির জন্যই আল্লাহ আমাদেরকে বানান আমাদেরকে বানিয়েছেন যেমনটা সাইফুজ্জামান সাহেব বলেছেন ইমামে বুখারি আলাহি রহমা তার কিতাবে সূচনা লগ্নেই বাবু বা খান আবাদুল ওয়াহি ইলা রসুদিল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মাথাতে যেই লম্বা হাদিস নিয়ে আসছেন আল্লাহ নবীর খাই কাইফিয়ত বর্ণনা করতে আম্মাজান খাদি জতুল কুবরফ রদি আল্লাহ তাল আনহা আল্লাহ নুবিকে যে বাক্ক দিয়েছেন দিয়ে সান্ত্বনা দিয়েছেন ও দুহিনু হায়দা এর মধ্যে গুরুত্বপূর্ণ এই বাক্য ছিল না আমি আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ আপনাকে অপমানিত করবেন না কারণ আপনি মানব কল্যাণে আপনার জীবনটাকে আপনি বাক্য করে দিয়েছেন বুঝা গেল আম্মা যান খাদিজাতুল কুবরা রাদি আলা আনহা আল্লাহর হাবিবের অন্য কোন ইবাদতের সাইট উল্লেখ করেন নাই অথচ ইবাদত বন্দিগি করতে করতে আল্লাহ নবীর কদম মোবারক পা মোবারক ফুলে যে সেটা মানব সেবার সাইটটাকে উল্লেখ করেছেন যে আপনি এইভাবে অসহায়কে সহায়তা দেন আশ্রয়হীনকে আশ্রয় দেন আপনি বিভিন্ন দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ান

একে একজন আরেকজনের পাশে দাঁড়ানোর জন্য একজন আরেকজনের বিপদে সহযোগিতা করার জন্য এটা এটা কোনো সাধারণ জিনিস নয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যে অধ্যায় যার মধ্যে বেশি থাকবে সেই হয়ে যাবে সবচেয়ে বেশি কামিয়াব এবং সবচেয়ে বেশি সফল কাম তাই কোরআনে করিমে আল্লাহ তালা আমাদেরকে যে আয়াতে করিমে আমি তেলাওয়াত করেছি আল্লাহ তারা বলেন শুধু দুনিয়াতে না দুনিয়াতে তোমরা ইনসাফ কায়েম করবে নেই পড়ানা তার সামাজিক ব্যবস্থা তোমরা কায়েম করবে জুলুম থেকে জাতিকে তোমার মহল্লা এলাকাকে তোমরা মুক্ত করবে সেই হিসাবে তোমাদেরকে কামাতের ময়দানে আমি আল্লাহ ও ইনসাফের আদালত কায়েম করবো ওনাদা জিদানি আমা পালা তুজলাম সেই আ আল্লাহ দালা এই আয়াতের কারিমাতৌ আমাদেরকে সাধ করে জানিয়ে দিচ্ছেন যে কামতের কঠিন মাধানে আমি আল্লাহ ইনসাফের আদালত কায়েম করব। আল্লাহ তুমলা মনাফসুন সেই কার ওপর বিন্দু পরিমাণ জুলুম করা হবে না সবচেয়ে এতে বড় ভয়ঙ্কর শব্দ আল্লাহ কোরআনে গারিম উচ্চারণ করেছেন যারা জাতির উপর জুলুম করে জাতিকে নিষ্পেষিত করে জাতিকে বিভিন্নভাবে অন্যায়ের বেড়া জালে ফেলে দেয় আল্লাহ বলেন এই সমস্ত কুখ্যাত নাদানদের কপালে আমি আল্লাহ হেদায়তী তাই আমাদের দ্বারা যেন কোথাও কোনোভাবেই কোন রকমের জুদুম অন্যায় অত্যাচার যেন না হয় সে ব্যক্তিগত ভাবে হোক সামাজিক ভাবে হোক পারিবারিক ভাবে হোক রাষ্ট্রীয় ভাবে হোক আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে কথাগুলো আমরা বিভিন্ন সেমিনারে আলোচনা করে থাকি আজকে আমাদের এতগুলো প্রাণ দেশে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য জুলুমের হাত থেকে বাঁচার জন্য এতগুলো প্রাণ প্রাণ ঝরে গিয়েছে আমার কুচি বাচ্চারা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা শাহাদত বরণ করেছে অন্যায় আর জুলুম থেকে দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য অত্যন্ত পরিতাপের বিষয় দুঃখের সাথে বলতে হয় সমাজের রন্ধ্রে রন্ধ্রে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চান্দাবাদদের এক কবল দৌরাত্ব শুরু হয়েছে মনে হয় যে দেশটা পুরো চাহান একটা গর্ত হয়ে গেছে আমি বলবো প্রত্যেকে যার যার অবস্থান থেকে চান্দাবাদদের কোনো দল নেই কথা বলেন ঠিক না চান্দাবাদদের কোনো গ্রুপ নেই চান্দাবাদদের কোনো সংগঠন নেই চান্দাবাদরা জানেন কথা বলেন ঠিক না চান্দাবাদদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রতিহত করতে হবে ঠিক কেনা বলেন কারণ এই চাঁদাবাজি করার জন্য এতগুলো প্রাণ দেওয়া হয় নাই এই চাঁদাবাজি করার জন্য দেশকে অস্থিতিশীল করার জন্য এত সংগ্রাম করা হয় নাই এখনো হাজার হাজার আমার এই শিশু কিশোররা আমারই ছাত্ররা হাজার হাজার হাসপাতালে এখনো পঙ্গুত্ব বরণ করে শুয়ে আছে এই চাঁদাবাজি যে হারে যে পরিমাণে চাঁদাবাজি সেটা কল্পনা করা যায় না এই জন্যে এটা একটা জুলুম শুধু জুলুম নয় হাতকুনি বা একটা মানুষ ভোর রাত্রি উঠে একটা সবজি বিক্রেতা তিনটার সময় চারটার সময় উঠে সে সবজি আনার জন্য সে কোথায় কোথায় যায় কারওয়ান বাজারে যায় যাত্রাবাড়িতে যায় মাছ আনার জন্য আর এই বদমসিব তার কাছ থেকে জোর করে চান্দা আদায় করে যার একজনের ব্যবসার উপর গোটা পরিবারটা চলে তার থেকে জোর করে পাঁচ হাজার দশ হাজার এক লক্ষ এক কোটি টাকা যার কাছে যেভাবে চান্দাবাজি শুরু করেছে আমরা আজকের এই সেমিনার থেকে দিতে চাই এই তাই বাংলাদেশে হতে দেওয়া যাবে না কথা বলে ঠিক কেনা কারণ এটা যেমন রাষ্ট্র সমর্থন করে না এটা যেমন কোনো সভ্য মানুষ সমর্থন করে না ইসলাম এটাকে কোনোভাবেই সমর্থন করে না ইসলাম হকুল ইবাদে এত গুরুত্ব দিয়েছে প্রত্যেকটা পাতা পাতায় দেখা যা হকুল ইবাদ সম্পর্কে মানুষের হক সম্পর্কে আলোচনা করেছে যে কথা আল্লাহ এখানে এরশাদ করেছেন ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিছকাল হাবাতিন মিন খারদাল আতাইনা বিহা যদি সেই জুলুম যররা পরিমাণ সরিষার দানা পরিমাণও যদি সেই জুলুম হয়ে থাকে সেটারও বিচার হবে এই জন্য আজকের মহান সেমিনার থেকে কনফারেন্স থেকে আমরা এই বার্তাও দিতে চাই যে চান্দাবাজদেরকে দেখানে দেখা যাবে সেখানে আমাদের প্রতিহত করতে হবে জুলুম মুক্ত ভিত্তিক একটি রাষ্ট্র আমরা ভবিষ্যতে দেখতে চাই কথা বলেন ঠিক কেনা এবং সামনে যারা নির্বাচিত হবে আমরা সেই রকম যোগ্য পাত্র যারা যারা জুলুম করবে না জাতির মধ্যে প্রান্তীয় সংগঠন ইনসাফ ফাউন্ডেশন পল্লবী থানার উদ্যোগে আয়োজিত আজকের ইনসাফ ও মানব কল্যাণ শীর্ষ আন্তর্জাতিক কনফারেন্স এবং সেমিনারে সম্মানিত সভাপতি পুত্র উক্ত ফাউন্ডেশনের সভাপতি হজরতুল আল্লাহ হাফেজ ইলিয়া সাহেব দামাকাত আজকের এই সেমিনারের প্রধান অতিথি পাকিস্তান থেকে আগত হজরতুল আল্লাহ মুফতি তারেক মাসুদ দামাদ বারাকাতহম সহ অন্যান্য রোজা সময় যেহেতু খুব শর্ট আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলব আমার পূর্বে আপনারা শুনেছেন বাংলাদেশ জাতীয় মসজিদ বাইতুল মোকার সম্মানিত সিনিয়র পেশিমা আমার বন্ধুঘর হাজরতুল আল্লাহ আল্লাহ মুফতি মিজানুর রহমান এবং আমাদের বাইতুল সালাম মাদ্রাসার সম্মানিত সদর মোহতামিম হজরতুল আল্লাহ আল্লাহ মুফতি সিউজামান দামাতায়ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছে আজকে এই সেমিনারে কনফারেন্সে আলোচ্য বিষয় হলো ইনসাফ ও মানব কল্যাণ সাইফুজ্জামান সাহ যেখান থেকে শেষ করেছেন আমি সেখান থেকে আলোচনা শুরু করতে যাচ্ছি আপনারা জানেন ইনসাফের বিপরীত শব্দ হলো জোল আরবিতে বলা হয় তো তোরফুল আসিয়া বি দিহা বিপরীত শব্দের দ্বারাই আরেকটা জিনিসকে সহজে চেনা যায় ইনসাফের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন আমাদের বাইতুল মোকার সম্মানিত সিনিয়র পেশিমা হজরতুল আল্লাহ আল্লামা মুফতি মিজানুর রহমান খাসমি আমি সেদিকে যাব না আজকে যেই জুলমের জন্যে গোটা দেশ উত্তাল হয় বিশেষ করে আমাদের এই প্রাণপ্রিয় ছাত্র জনতা সবাইকে নিয়ে যেই থেকে রক্ষা পাওয়ার জন্য থেকে অত্যাচার থেকে দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য মাঠে ময়দানে নেমে আমার হাজার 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 তরুণ এবং ছাত্ররা শাহাদত বরণ করেছেন সেই জুলমারি একটি সংস্থা মানবাধিকারের নামে বাংলাদেশে গঠিত হতে যাচ্ছে সেই জুলমেরি সংস্থার কথা সাইফুজ্জামান সাহেব বলেছেন মানবাধিকার সংস্থার নামে